অনুরাগের ছোঁয়া থেকে বিদায় সোনা সূর্য। অনুরাগের ছোঁয়ায় প্রত্যেকটা এপিসোড বেশ টান টান হচ্ছে। টান টান জমজমাট এপিসোড দিয়ে প্রত্যেক সপ্তাহে টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে থাকছে। তবে টান টান জমজমাট এপিসোড থাকলেও এপিসোডগুলোতে নেগেটিভ বিষয় বেশি দেখানো হচ্ছে, মানে শত্রুদের পর্দা ফাঁস না করে গল্প ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে। রুডির পর্দা ফাঁস না করে বারবার দীপাকে মিথ্যে প্রমাণ করায় বারবার সোনা দীপাকে ভুল বুঝছে। এতে করে অনেক দর্শক বিরক্ত হয়েছে। অনেকেই বলতেছে রুডির পর্দা ফাঁস করে সোনার ভুল ভেঙে সোনাকে ভালো করা হোক এবং সোনার জীবনে নতুন নায়ক এনে গল্প নতুনভাবে মোড় নিক। কিন্তু না, গল্প ঘুরে ফিরে এক জায়গায় দেখানো হচ্ছে। সম্প্রতি সামনে এসেছে একটি নতুন প্রোমো, যে প্রোমোতে দেখা যাচ্ছে সূর্য সোনা দীপাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে। তারা বিদেশে চলে যাওয়ার সময় প্লেন বিধ্বস্ত হয়। তাহলে কি মারা যাবে সোনা সূর্য? অনুরাগের ছোঁয়া থেকে কি বিদায় নেবে তারা? না, অনুরাগের ছোঁয়া থেকে তারা বিদায় নেবে না। তারা যেহেতু লিড ক্যারেক্টার, তাই তাদেরকে দেখানো হবে। তবে যাই হোক, এবার হয়তো গল্প নতুনভাবে মোড় নিতে পারে। আপনারা কি অনুরাগের ছোঁয়ায় গল্পের নতুন মোড়ে দেখতে চান? কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।